নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পায়েল, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা কিন্তু একটু ভয়ঙ্কর, তো তোমরা ভয় পাবে না। প্রথমেই বলে রাখি, এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকালে নিজেদের আমরা চারিপাশটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। মানে যেই জঙ্গল টঙ্গল এমনি তো সারা বছর পরিষ্কার রাখি, বাট চেষ্টা করব বর্ষাকালটাই চারিপাশে যেই জঙ্গল টঙ্গল আছে, যেগুলো গাছগাছালি আগাছা যেগুলো, সেগুলো বা যেগুলো ভালো গাছ তার আশপাশটা সবকিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। কারণ বর্ষাকালে কিন্তু পোকামাকড়, কীটপতঙ্গ আর বিষাক্ত পোকামাকড়গুলো একটু বেশি বেরোয়। তো আজকে সেরকমই কিছু একটা টপিক নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, মানে কিছুদিন আগেই আর কি, তিনি হলেন উত্তরপ্রদেশের একটি ছেলে, তাকে মানে ভয়ঙ্কর একটি ঘটনা, তাকে নাকি প্রায় 7বার সাপে কামড়েছে। তো ছেলেটির নাম হলো বিকাশ ত্রিবেদী। তো সেই ছেলেটি উত্তরপ্রদেশে থাকে। উত্তরপ্রদেশে হঠাৎ করে একদিন হনুমানজির মন্দিরে গেছিলেন। হনুমানজির মন্দিরে একটা জায়গায় গেছিলেন, ওখান থেকে পুজো দিয়ে এসে তারপর বাড়িতে ছিলেন। তারপর বা ঘটনাটা হলো এরকম ভাবে যে পুজো দিয়ে এসে বাড়িতে ছিল, তারপর হঠাৎ করে সন্ধ্যের দিকে বা রাতের দিকে বাথরুম যাওয়ার সময় তাকে একবার সাপে কামড়ায়, ঠিক আছে। তো কামড়ানোর পর তারপর তো ট্রিটমেন্ট শুরু হয়, নানা রকম মানে চিকিৎসা হয়, তারপর কবিরাজি, ঝাড়ফুঁক এগুলোও করা হয়। যাই হোক, ছেলেটি কোনো রকম সুস্থ হয়। তো তারপর আবার তার মাঝে মাঝেই স্বপ্ন আসে। স্বপ্নতে যেই সাপটি আসে সেটা সেই সাপটি তাকে বলে যে বা যখন প্রথমবার কামড়েছিল শনিবার ছিল, তো সাপটি এসে তাকে স্বপ্নতে বলে যে প্রত্যেক মানে শনি আর মানে ওনাকে প্রায় 9বার কামড়াবে, আর শনি আর মঙ্গলবার করেই কামড়াবে। ভাবতে পারছো বন্ধুরা কি ভয়ানক একটা ব্যাপার, মানে 9বার কামড়াবে আর শনি আর হচ্ছে 9বার কামড়াবে আর শনি মঙ্গলবার করে কামড়াবে, তাকে স্বপ্নতে বলে। তো প্রথমে স্বপ্নটা তো সেরকম ভাবে খুব একটা কেউই বিশ্বাস করেনি, বিকাশ ত্রিবেদী নিজেও অতটা বিশ্বাস করেনি, তো নিজেও সেরকম খুব একটা বিশ্বাস করেনি। তারপর যখন সে স্বপ্নটা মানে দেখেছিল, তো আমরা কি কোনো একটা স্বপ্ন দেখলে সেটাকে কখন ভাবি, যখন সেই স্বপ্নটা কিছুটা সত্যি হয় বা কিছুটা সেই দিকে যায়, তখন কিন্তু আমরা সেই জিনিসটা নিয়ে ভাবি, বা তার আগে কিন্তু অতটা ভাবি না। তো এরকম সেও সেরকম খুব একটা ভাবেনি। তারপর যখন দ্বিতীয়বার তাকে কামড়ানো হয়, তখন সে হসপিটালে ডাক্তারের কাছে যায় এবং তখন সে ভাবতে থাকে সেই স্বপ্নটা নিয়ে।
তারপর ডাক্তারবাবু মানে এরকম তৃতীয়বার হয়। তারপর ডাক্তারবাবু তাকে বলেন যে যেই জায়গায় থাকে সেই স্থানটা পরিত্যাগ করতে। ডাক্তার তো ডাক্তারের চিকিৎসা করছেই, তার সঙ্গে নানা মানে কবিরাজি, তারপর আরও যেগুলো হয় সেগুলোও চিকিৎসা করছে। তো ডাক্তারও এরকম সিদ্ধান্ত দিতে বাধ্য হয় যে তুমি যেই জায়গায় থাকো সেই জায়গাটা পরিত্যাগ করো। তারপরেও তাকে স্বপ্ন আসে এবং স্বপ্নতে সাপটা বলে যে তুমি তো তোমাকে নবার এরকম দংশন করা হবে, তারপরেও তুমি 7-8 বারের বার অবধি তুমি বেঁচে যাবে, কিন্তু 9 বারের বার আর তুমি বাঁচবে না। তো এইরকম স্বপ্ন ভয়ঙ্কর যদি কারো আসে আর সেটা দিনের পর দিন যদি সত্যি হতে থাকে, তাহলে ভেবে দেখো তোমরা, এটা কিন্তু সত্য ঘটনা। তো ভেবে দেখো তোমরা কি রকম ভয়ঙ্কর একটা ব্যাপার, মানে ভাবলেই কিন্তু এটা ভয় লাগছে। তো কি মানে মানুষ বিজ্ঞানকে বিশ্বাস করবে, সায়েন্সকে বিশ্বাস করবে, না স্বপ্নটা দেখেছে সেটা বিশ্বাস করবে, সেই নিয়ে তো মানে ওখানে হুলুস থুলুস পড়ে গেছে। তো যাই হোক, স্বপ্নটা ধীরে ধীরে সেও বিশ্বাস করতে শুরু করেছে আর ভয় পাচ্ছে। প্রথমে তো একটা কাকার বাড়ি গিয়েছিল, তারপরে সেখান থেকে তার অন্য একটা রিলেটিভের বাড়িতে গেছে। তো এইভাবে সে যেই যেই স্থানই পরিত্যাগ করছে সেই রিলেটিভের বাড়িতে গিয়েই কিন্তু সাপটা তাকে কামড়াচ্ছে। তো তোমাদেরকে ভিডিওটা জুড়ে দেবো, তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো, তোমরা দেখবে মানে কি ভয়ঙ্কর ব্যাপার। মানে সেই মানুষটারই বা কথা ভাবলেও খুবই খারাপ লাগছে, আর ব্যাপারটাও খুবই ভয়ঙ্কর। তো কি জন্য এটা হচ্ছে, কি হচ্ছে। তারপর একটা সংকটমোচন মন্দির আছে, সেখানে তারা গেছে, সেখানে পুজো দেওয়ার ব্যবস্থা করেছে, তো যাতে কোনো যদি দোষ থাকে, কোনো যদি কিছু প্রবলেম থাকে, যাতে সেটা সংকট মোচন হয়ে যায়, তার জন্যেই, তার যদি কোনো বিপদ থাকে সেটা যেন উদ্ধার হয়ে যায় সেই জন্যে। তারপর তার বাড়ির থেকেও প্রচুর টাকা, তারপরে অনেক জিনিস বন্ধক দিয়ে অনেক জিনিস বিক্রি করে তার চিকিৎসা করাচ্ছে। কারণ একবার দুবার হয় চিকিৎসা, কোনো রকম করে তাকে বাঁচানো যায়, কিন্তু বারবার এরকম 4 5বার 6বার 7বার কিভাবে বাঁচাবে মানুষটাকে, কিভাবে মানে ট্রিটমেন্ট করাবে? তো সেই মানুষটাও মানে অতটা শরীরে নিতে পারবে নাকি সেটাও একটা ব্যাপার আছে। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন এরকম কারোর সাথেই না হয়। সবাই একটা ভয়েরই ব্যাপার এটা, কিভাবে মানে সেটাকে ফেস করবে সেটা একটা সব থেকে বড় ব্যাপার। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব, তার যদি কোনো বিপদ থাকে, তার যদি কোনো সংকট থাকে, সে যেন মোচন হয়ে যায়, বিপদ থেকে যেন উদ্ধার হয়। আর তোমাদেরকেও ভিডিওটা জুড়ে দিচ্ছি, তোমরা দেখো কিভাবে এই ছেলেটি কিভাবে ফেস করেছে আর কিভাবে এই বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে। তো দেখে নাও তোমরা।
ডাক্তারের 40 দিনে মোট সাতবার সাপে কামড়েছে তাকে।
আর অদ্ভুতভাবে সাপ কামড়ানোর আগেই তার আভাস পেয়ে যান এই ব্যক্তি। উত্তরপ্রদেশের বাসিন্দা বিকাশ দ্বিবেদী স্বপ্নাদেশে জানতে পেরেছিলেন 9 বার সাপ কামড়াবে তাকে এবং শেষবার কোনো ডাক্তার বা দৈব শক্তি কেউই বাঁচাতে পারবে না। সাপ তাকে নিজের সাথে এই পৃথিবী থেকেই নিয়ে চলে যাবে। এখনো অবধি 7 বার সাপ কামড়েছে বিকাশকে। ডাক্তারের কাছে গিয়ে সবটা জানিয়েছেন তিনি। 3 বার সাপ কামড়ানোর পর ডাক্তারের পরামর্শেই থাকার জায়গাও বদলেছেন। বিভিন্ন সময় বিভিন্ন আত্মীয়দের বাড়িতে থেকেছেন, কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি। যে কোনো শনি বা রবিবার সাপ এসে তাকে কামড়ে চলে যায়। তিনি যেখানেই গিয়েছেন তাকে সাপ কামড়েছে। আর এই খবরই এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। কেউ বলছেন সবটাই অভিনয়, আবার কেউ বলছেন নির্ঘাত দৈব শক্তি ঘটাচ্ছে এই কাজ। তবে আসলে কি হয়েছিল বিকাশের সাথে, কেনই বা ঘটছে? বিকাশ দ্বিবেদীর বাড়ি উত্তরপ্রদেশের ফতেহপুর জেলার সোরা গ্রামে। বিকাশ চিত্রকূট হনুমানজির দর্শন সেরে গত 30শে মে নিজের বাড়িতে ফেরেন। আর 2রা জুন রাত 8টা নাগাদ বাথরুমে যাওয়ার সময় বিকাশকে প্রথমবার সাপে কামড়ায়। এরপর বিকাশকে পাশেরই একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানকার চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন বিকাশ। কিন্তু আবারও 9 জুন বিকাশকে সাপে কামড়ায়। আর এরপরই যথারীতি আতঙ্কিত হয়ে পড়ে বিকাশের পরিবার। যদিও এবারেও প্রাণে বেঁচে যান বিকাশ। এরপরই বিকাশ এক অদ্ভুত স্বপ্ন দেখেন। যে সাপটি বিকাশকে কামড়েছিল সেই সাপটি নাকি তৃতীয়বার তাকে কামড়ানোর আগে স্বপ্নে সাবধান করে যায়। স্বপ্নে সাপটি বিকাশকে জানায় যে সে 9বার কামড়াবে তাকে, এমনকি সাপটি এও জানায় 8বার সে বেঁচে যাবে, কিন্তু 9বারের বার তাকে আর কোনো শক্তি বাঁচাতে পারবে না। আর এই স্বপ্ন দেখার পরই গত 16ই জুন শনিবার তৃতীয়বার সাপে কামড়ায় বিকাশকে। আর এই ঘটনার পরই এবারে পরিবারকে তার স্বপ্নের কথা জানান বিকাশ। যথারীতি এবারে সাপের আতঙ্ক তৈরি হয় গোটা পরিবারে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী নিজের বাড়ি ছেড়ে 200 কিলোমিটার দূরে ফতেহপুরে বিকাশকে তার মাসির কাছে থাকার জন্য পাঠানো হয়। কিন্তু সাপটি সেখানেও তার পিছু ছাড়েনি। গত 23শে জুন অর্থাৎ শনিবার রাতে বিকাশ যখন ঘুমোচ্ছিলেন তখন তাকে চতুর্থবারের জন্যে কামড়ায় সাপটি। আর এই চতুর্থবার সাপে কামড়ানোর পর বিকাশের স্বপ্নের কথা বিশ্বাস করতে শুরু করেন তার পরিবারের অন্যান্য সদস্যরাও। বিকাশকে ফতেহপুর মাসির বাড়ি থেকে এবারে তার কাকার বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো, যেখানে প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। এমনকি যে ঘরে বিকাশকে রাখা হয়েছিল সেই ঘরে প্রচণ্ড নিরাপত্তার সাথেই সাবধানে রাখা হয় তাকে। যদিও তাতেও শেষ রক্ষা হলো না। তারপর আরও 3বার সাপে কামড়ালো বিকাশকে তার কাকার বাড়িতেই। তবে সপ্তমবার কামড়ানোর পর বিকাশ এবারে সত্যি সত্যি ভয় পেতে থাকেন। বিকাশের বক্তব্য, তিনি ছাড়া নাকি আর কেউই সাপটিকে দেখতেই পান না। সাপটি নাকি আবারও তাকে স্বপ্ন দেখিয়েছে। সাপটি এবারে জানিয়েছে এই শনি এবং রবিবার সে বিকাশকে কামড়াবে না, তবে পরের শনিবার যেভাবেই হোক সে আবারও বিকাশকে কামড়াবে।
সাতবার কামড়ে দিয়েছে ইতিমধ্যেই, আর বাকি মাত্র দুবার। ভয়ে আতঙ্ক বাড়ছে। এই জন্যে বহু তান্ত্রিকের কাছেও ঘুরেছেন বিকাশ, তবে লাভ কিছুই হয়নি। চিকিৎসা করার জন্যে বাড়িতে রাখা মায়ের গয়নাও বন্ধক রাখতে হয়েছে। এবারে এই সমস্যা থেকে মুক্তি পেতে শেষ আশা নিয়ে বিকাশের পরিবার হাজির হয়েছে মেহান্দিপুর বালাজি মন্দিরে, যে মন্দির সংকটমোচন নামেও পরিচিত। স্বাস্থ্য দপ্তর, বন দপ্তরও ইতিমধ্যেই হস্তক্ষেপ করে গোটা বিষয়টা খতিয়ে দেখছে। তিনজন চিকিৎসকের দলও গঠন করা হয়েছে। বিজ্ঞান না দৈব শক্তি, শেষ অবধি কার জয় হতে চলেছে এবারে সেটাই দেখার। বিকাশ, বিকাশের পরিবার, স্বাস্থ্য দপ্তর, বন দপ্তর, সোশ্যাল মিডিয়া জুড়ে থাকা অগণিত মানুষ শুধু অপেক্ষায় রয়েছেন এর সঠিক কারণটা জানার জন্যে। তবে এটাও ঠিক, আমরা যতই হেসে উড়িয়ে দিই না কেন, অবিশ্বাস করি না কেন, আজও এই পৃথিবীর বুকে এমন কিছু বিষয় ঘটে যা যুক্তি তর্ক এই সব কিছুর ঊর্ধ্বে।